আমরা বর্তমান বাংলাদেশে আছি, এই বর্তমান বাংলাদেশ আমরা বিনা রক্তপাতে অর্জন করি নাই। গত মাত্র এক মাসের কম ব্যবধানে এইখানে ১৫০০-এর বেশি ছাত্র, শ্রমিক, জনতাকে হত্যা করা হয়েছে। এইখানে ২৮,০০০, ৩০,০০০-এর বেশি মানুষ স্থায়ীভাবে আহত, পঙ্গু হয়ে গেছেন। বাংলাদেশে তার আগে এইখানে হাজার হাজার মানুষ গুম হয়েছেন, গুমের শিকার হয়েছেন, তারা আয়না ঘরে বন্দী হয়েছেন, তারা অনেক মানুষ আর ফিরে আসেন নাই, ক্রস ফায়ার হয়েছে। এইখানে নারায়ণগঞ্জে ৭ খুনের মামলা আপনারা জানেন, ত্বকী হত্যা হয়েছে, সাংবাদিক সাগর রুনির হত্যা হয়েছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হয় নাই। আপনারা জানেন যে বাংলাদেশে এমন একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল যেই ব্যবস্থায় একজন ব্যক্তির যে মুখের কথা সেটাই আইন, তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতেন এবং তার হুকুম অনুসারে বাংলাদেশ চলবে। এই ব্যবস্থাটা বাংলাদেশে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত হয়ে আছে অনেক আগে থেকে, ৫৩ বছর থেকে। ফলে আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সবসময় বলে এসেছি, বাংলাদেশে যদি একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এখানে একটা সাংবিধানিক পরিবর্তন দরকার। এখানে এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করার যে ব্যবস্থা, সেইটা থেকে বাংলাদেশকে মুক্ত করা দরকার। এখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা দরকার, এখানে ক্ষমতার জবাবদিহিতা করা দরকার, এখানে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা দরকার। এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা মানে অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। আমরা দেখেছি যে সমস্ত ধরনের সমস্ত জায়গায় কিভাবে দুর্নীতি ছেয়ে গিয়েছিল, কিভাবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা এখান থেকে পাচার হয়ে গিয়েছে, কিভাবে বাংলাদেশের মানুষের সম্পদ কয়েকজন ব্যক্তির পকেটে ঢুকে গেছে, একটা সিন্ডিকেটের হাতে কিভাবে পুরো বাংলাদেশ বন্দী হয়ে গেছে।